রংপুর আসার উদ্দেশ্য হচ্ছে যে মন্দির ভিত্তিক আমাদের যে গণশিক্ষা, সেই শিক্ষা এই যে প্রকল্প আছে, কর্মশালা, এই কর্মশালায় আমরা যোগদান করতে এসেছি। সারা বাংলাদেশে আমাদের মন্দির ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম আছে সাত হাজার চারশো এবং চল্লিশ হাজার আমাদের মন্দির আছে সারা বাংলাদেশে। আমরা সাত হাজার চারশোটি কেন্দ্রে এই শিক্ষা কার্যক্রম আমরা পরিচালনা করি। ইতিপূর্বে আমি খুলনাতেও গেছি, চট্টগ্রামেও গেছি, ঢাকাতেও করছি। খুলনা এই রংপুরটা বাকি ছিল, এই রংপুরটা আমরা দায়িত্ব পালনের জন্য আমরা এখানে এসেছি। এবং আমাদের এই কার্যক্রমে আশি ভাগ শতকরা আশি জন শিক্ষিকা নারী, এবং আমরা ওনাদেরকে লাইমলাইটে আনতে চাই। আমরা নারীদেরকে ক্ষমতায়নের জন্য সচেষ্ট এবং প্রান্তিক জনগোষ্ঠীর এতে সুবিধা সুবিধা বঞ্চিত শিশুদেরকে আমরা এই প্রকল্পের আওতায় এনে শিক্ষার হার আমরা বৃদ্ধি করতে চাই এবং নৈতিক নৈতিক মূল্যবোধ বৃদ্ধি এটি আমাদের অন্যতম উদ্দেশ্য, এবং কর্মসংস্থান এটাও আমাদের উদ্দেশ্য। এভাবে মন্দির ভিত্তিক যেমন আছে, তেমনি প্যাগোডা ভিত্তিক আছে শিশু শিক্ষা, চার্চ বেসড আছে, মস্ক বেসড আছে। পুরো বাংলাদেশে কার্যক্রম ফেজেস আফটার ফেজেস পর্যায়ের ক্রমে আমরা এগুলো চালিয়ে যাচ্ছি। এতে করে আমরা আশাবাদী আমরা একটা নৈতিক মূল্যবোধ সম্পন্ন একটা জাতি আমরা তৈরি করতে পারব এবং এতে করে একটা সামাজিক সংহতি, সহিষ্ণুতা এবং সাম্প্রদায়িক সম্প্রীতির একটা সুন্দর পরিবেশ এদেশে তৈরি হবে। এদেশ আমাদের সবার, এদেশের প্রতিটি মানুষের অধিকার সমানভাবে স্বীকৃত। এই এই মেসেজটুকু আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে সব জায়গায় পৌঁছে দিচ্ছি। আজকেও এই মেসেজ নিয়ে আমরা এখানে এসেছি। এদেশটা আমাদের সবার, আমরা একে অপরের হাত ধরে এদেশের উন্নয়নের পথে এদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব।
কারিগরি এবং বৃত্তিমূলক শিক্ষার ব্যবস্থা এই প্রকল্পের আওতায় আনা যাতে করে কর্মসংস্থান সৃষ্টি হয়।
কার না না আমি বলি কারিগরি এবং পেশাগত যে শিক্ষাগুলো আছে এগুলোর জন্য আলাদা আলাদা মন্ত্রণালয় আছে, ডাইরেক্টরেট আছে। আমাদেরটা রিলিজিয়াস ধর্মকে কেন্দ্র করে, আপনি জানেন আগে থেকে একেবারে।